নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। প্রত্যেককে বলবো, যেসব বিবাহিত মহিলা আছো, মা বোন, এদের কাছে আমি সিঁদুরের কত মহিমা, কত গুণ, এই সিঁদুরের কথা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে এই কথাটা প্রত্যেকে ভালো করে শ্রবণ করো, উপকারে লাগবে। কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির পয়সায় সিঁদুর কিনে কিন্তু পরবে না। এটাই হচ্ছে সিঁদুরের মানে প্রথম পয়েন্ট। সিঁদুর বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়, কিন্তু সিঁদুর সরাসরি কেউ কিনে পরতে পারে না, কারণ এই অধিকারটা শুধু বিবাহিত মহিলাদের মানে কিনতে পারে। আইবড় মেয়েরা এই সিঁদুর কিন্তু কিনতেও পারবে না, পরতেও পারবে না। খুব গুরুত্বপূর্ণ জিনিস সিঁদুর। এই বিবাহের সময় দান করা হয়, স্বামী এই স্মৃতিতে দান করে সিঁদুর, তারপর থেকেই সিঁদুর পরতে পারা যায়। আর যারা মারোয়ারি বা হিন্দুস্তানি, তারা মঙ্গলসূত্র তারা পরে, তাদের এটা মঙ্গলিক চিহ্ন, মাঙ্গলিক যেটা মঙ্গলসূত্র। তাহলে অনেক সময় দেখেছি যে এক মহিলা খুব তাদের বাইরে যাওয়ার খুব দরকার, জরুরি, কোনো রকমে স্নান করে বাইরে বেরিয়ে গেছে, তখন কি করবে? অন্য মা অন্যের কপাল থেকে স্মৃতি সিঁদুর নিয়ে তাকে পরিয়ে দিয়েছে। এরকম কিন্তু কখনো করবে না, এতে কিন্তু স্বামীর অমঙ্গল হয়। এরপর বলবো, মনে রাখতে হবে সব সময়ের জন্য স্নান করে সিঁদুর পরো, শুদ্ধাচারে সিঁদুর পরো, আর চুল খুলে কিন্তু সিঁদুর পরবে না। এইবার বলবো যে হঠাৎ কোনো সময় যেতে হবে, তখন কি করবে? স্নান হয়তো করতে পারলে না, তখন একটু সিঁদুর পরে যেতে পারো, কিন্তু নিয়ম হচ্ছে স্নান করে সিঁদুর পরা। আর বাড়িতে কেউ যদি মারা যায়, অশৌচকাল যদি চলে, একদম সিঁদুর কিন্তু সিঁথিতে পড়বে না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন, ক্রুদ্ধ হন। সিঁদুর মা লক্ষ্মী দেবীর প্রতীক, আলতা সিঁদুর মা লক্ষ্মীর প্রতীক। সিঁদুর পরা খারাপ মানা হয় কেন? মানে সিঁদুর মাটিতে পড়ে গেলে এটা অনেক সময় অমঙ্গলের সূচনা বা অমঙ্গল, অশুভ মানা হয়। তাহলে যদি কোনো সময় সিঁদুর মাটিতে পড়ে যায় তাহলে কি করবে? সিঁদুরের উপরে 2-4 ফোঁটা সর্ষের তেল ঢেলে দিয়ে তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে সেইটা কিন্তু ভালো জায়গায় গাছের গোড়ায় দাও, মাটিতে পুঁতে দাও বা জলে দিয়ে দাও। সিঁদুর পড়ে গেলে কখনো ঝেঁটিয়ে ফেলে দেবে না বা নোংরা ন্যাতা দিয়েও মুছবে না, জল দিয়েও মুছবে না, তেল দিয়ে মুছবে। এরপর বলবো কোনো বিধবা মহিলার সামনে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, একদম ভুলেও কিন্তু সিঁদুর পরবে না। আমাদের জীবনে চলতে গেলে জানতে বা অজান্তে আমাদের অনেক সময় অনেক রকম ভুল করে ফেলি। আমরা অজান্তে ভুল করে ফেললে সেটাকে আমরা উড়িয়ে দিই, সেই কথা কিন্তু গুরুত্ব দিই না, কিন্তু তাতেও আমাদের পাপ লেগে যায় অজান্তে করলেও। কীরকম ভাবে পাপ হয় শোনো, আমার কাজের দ্বারা যদি অপর ব্যক্তি দুঃখ বা মনে কষ্ট পায়, মনে আঘাত লাগে, তাহলে সেই পাপটা কিন্তু ঘুরে ফিরে আমারই লাগবে, সেই পাপ আমাকেই ভোগ করতে হবে, সেই পাপ থেকে কিন্তু আমি রেহাই পাবো না, সেটা কিন্তু অজান্তেই হয়তো হয়ে গেল। যেমন মানে কোনো পতি ওই ব্যক্তিকে ভীষণ ভালোবাসতো এবং সেই পতি মারা গেছে এবং সেই ব্যক্তির সামনে যদি আমি সিঁদুর পরি তাহলে তার মনে কষ্ট হবেই, সেটা তো বুঝতেই পারছো। আর মনে কষ্ট পেলে, ব্যথা পেলে সেই পাপের ভাগই আমাকেই হতে হবে। তাই বিচার বুদ্ধিটা করে সিঁদুরটা পরতে হবে। সে বললেও কিন্তু সিঁদুর পরবে না, আজ বলবে আমি ঠিক আছে পরে পরবো। এমনকি নিজের মা বোনও হতে পারে, তাহলেও কিন্তু তোমরা সামনে সিঁদুর পরবে না, ঠিক আগে বা পরে পরবে, আড়ালে পরবে, সামনে কিন্তু ভুলেও পরো না। তাহলে তার মনে কষ্ট পাবে, সে আঘাত পাবে, সেই আঘাত তোমার কিন্তু পাপ লাগবে, আলতাও কিন্তু পরবে না। এরপর বলবো, দুর্গা পুজোর সময় আমরা মা দেবী দুর্গাকে আমরা দশমীর দিন সিঁদুর পরাতে যাই। তাহলে কৌটোয় করে সিঁদুর নিয়ে গিয়ে যখন মায়ের চরণে, মায়ের স্মৃতিতে সিঁদুর পরাই, পয়সা নিয়ে গিয়ে, পয়সা দিয়ে সেই সিঁদুর ঠাকুরের সামনে যত মহিলা আছে সবাইকে কিন্তু পরাতে পারো। ঠাকুরকে দেওয়ার পর তবেই সিঁদুর পরাবে, সিঁথিতে দেবে, শাঁখায় দেবে, কপালে দেবে। আর সেই সিঁদুর কিন্তু রেখে দেবে সারা বছর, তোমার বাড়ি সিঁদুরের কৌটোর সঙ্গে রেখে দেবে, দিয়ে সারা বছর পরবে। আর কোনো স্থানে যদি যজ্ঞ হয়, সেই পবিত্র স্থানে সিঁদুর এনে ঘরে রেখে দেবে, ভীষণ ভালো হবে। আর একটা কথা বলবো, যে বাড়িতে সবসময় অশান্তি, অমঙ্গল, ঝগড়াঝাটি, কথাকাটি, মারধর সব সময় লেগেই আছে, সেই বাড়ির কেউ গিয়ে কোনো যজ্ঞ হচ্ছে কোনো বাড়িতে, সেই দেবদেবীর সিঁদুর নিয়ে এসে সর্ষের তেল দিয়ে আঙুলে করে গুলে বাড়ির মেন গেটে ওং লিখে দাও বা কোনো স্বস্তিক চিহ্ন এঁকে দাও। স্বস্তিক চিহ্ন তো অনেক রকমের হয়, তাহলে স্বস্তিক চিহ্ন অনেক সময় জেনে নেবে স্বস্তিক চিহ্ন কিরকম। স্বস্তিক চিহ্ন বা ওং লিখে দেবে বাড়ির মেন গেটের সামনে, তাহলে সংসারে কিন্তু অনেক মঙ্গল হবে। তাহলে সিঁদুর কিন্তু খুব সাবধান যেন পড়ে না যায়, এটা স্বামীর মঙ্গলের জন্য এই সিঁদুর পরা হয়। আর সব সময় সিঁদুর পরলে সব সময় যে স্বামী আমার স্মৃতির সিঁদুর যেন দীর্ঘায়ু হয়, দীর্ঘ আয়ুস্ত্রী যেন হতে পারি, চির অক্ষয় থাকে যেন আমার স্মৃতির সিঁদুর, এই বলে মনে করে সিঁদুরটা পরবে, আমার স্বামী যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। এবং সিঁদুর যখন পরবে সব সময় এই আঙুল দিয়ে পরবে এবং অবশ্যই পূর্ব দিকে মুখ করে পরবে। এই সিঁদুর মানে পূর্ব দিকে মুখ করে যখন সিঁদুর পরবে, সেই সিঁদুর যখন কোনো স্বামী দেখে বাইরে যাবে, তার সমস্ত কাজ কিন্তু সফল হবে এবং সমস্ত কাজে তিনি ভালো ফল পাবেন। যে কাজেই যাবে, তোমার সিঁথির সিঁদুর দেখে যদি যায়, তাহলে তার সমস্ত কাজ সম্পূর্ণ হবে। আর যে যাচ্ছে তাকেও কিন্তু এই আঙুল দিয়ে সিঁদুরের টিকা লাগিয়ে দিতে পারো, এটাও খুব মঙ্গল সূচক চিহ্ন। তাহলেও সমস্ত কাজে সে পুণ্য লাভ করবে। তাহলে আজকের মতো বিদায়, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, subscribe, share করে দাও বেশি বেশি করে। সকলের জানা খুবই জরুরি, খুবই দরকার। এই মা বোনেদেরকে বিশেষ করে বলবো, যারা সিঁদুর পরার অধিকার পেয়েছো। নমস্কার।